আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Photoshop-এর history brush tool এবং art history brush tool নিয়ে আলোচনা করব। তো ধৈর্য ধরে বন্ধু আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা, আর সুন্দর দুইটা টপিকস, দুইটা টুল সম্পর্কে জানতে পারবেন। তো history brush tool যে বিষয়টা দেখুন, history brush tool অনেক প্যাকের তথ্যটা তুলে নিয়ে আসে আর কি, যে হিস্টোরি প্যানেল যেটা থাকে। তো দেখুন ব্যবহারের ধাপ সমূহ, আর সেখানে open the image in Photoshop, অর্থাৎ Photoshop আপনার ইমেজটি ওপেন করুন এবং হিস্টোরি ব্রাশ টুলটি সিলেক্ট করুন। তারপরে বলছে যে ব্রাশ টুল এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো হিস্টোরি প্যানেলটাও খুলতে হবে। তো হিস্টোরি প্যানেলটা খোলার সময় দেখুন সোর্স স্টেট নির্বাচন করতে হবে, তারপরে হিস্টোরি যে ব্রাশ টুল সেটা নির্বাচন করতে হবে, তারপরে অপশন বার সেট করতে হবে এবং ছবিতে পেইন্ট করা শুরু করতে হবে। এই হচ্ছে মূলত হিস্টোরি যে ব্রাশ টুল, এই ব্রাশ টুলটার ইন্ট্রোডিউডাকশন। তো আমরা এরপরে Photoshop-এ যাব বন্ধুরা। তো আগে এটা একটু মনোযোগ সহকারে একটু শুনে নিন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তো বন্ধুরা এই টুলটা কি কাজে লাগে দেখুন। তো art history brush tool আমরা পেয়েছি, দেখুন art history brush tool এটাও একই প্যানেলে আছে। এটাও সম্পর্কে আমরা যদি আলোচনা করি তাহলে দেখতে পাবো যে art history brush tool এবং হিস্টোরি ব্রাশ টুলের মতোই একটি পূর্ববর্তী মানে স্টেট থেকে পেইন্ট করে। অর্থাৎ art history brush টুলও আপনার হচ্ছে আর্ট করার জন্য কাজে লাগে। তো এটি পেন্টিং এর মতো শৈল্পিক বিপ্লব তৈরি করে। এটি ব্রাশ স্ট্রোকের ধরন, এলাকা এবং সহনশীলতা নিয়ন্ত্রণ করে আপনার ছবিতে বিভিন্ন ধরনের আকার এটা দেয়। তো এই টুলটা ব্যবহারের ধাপও একই, ওই হিস্টোরি প্যানেলে যাবেন যে আর কি এক এক করে এটা করা যাবে। তো বন্ধুরা আমরা এখন Photoshop-এ চলে এলাম। Photoshop-এ আসার পর দেখুন আমরা হিস্টোরি ব্রাশ টুলের যে প্যানেলটি সেটা ওপেন করলাম। ওপেন করার পর ওখানে দুইটা টুলস আমরা পেলাম, একটা হচ্ছে history brush tool আর একটা হচ্ছে art history brush tool. তো আমরা বাস্তবে দেখানোর জন্য দুইটা ছবি আমরা ওপেন করব। তো প্লেস এমবেডেড করি দুইটা ছবি। তো প্লেস এমবেডেড করে আমরা নিয়ে আসব। তো প্লেস এমবেডেড করার চেয়ে বন্ধুরা আমার মনে হয় যে দুইটা আমরা ডাইরেক্ট ওপেন করি তাহলে সহজ হয়। তো আমরা দুইটা ছবি দুইটা উইন্ডোজে ওপেন করলাম, কন্ট্রোল চেপে ধরে একটা থেকে আর একটা দুইটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেন করলাম। তো বন্ধুরা যখন দুইটা ছবি ওপেন হয়েছে, এখন আমরা এই ছবির উপরে কাজ করব। এই ছবির উপরে আমরা হিস্টোরি ব্রাশ টুলটা কাজ করব। তো এখানে লেয়ার প্যানেলটা ছিল না, তো এফ সেভেন চেপে আমি লেয়ার প্যানেলটা নিয়ে এলাম। আনার পরে লেয়ারের একটা কপি করে নিলাম।
কপি করে আর একটা চোখ বন্ধ করে দিলাম। আপনারাও ঠিক একই প্রক্রিয়া অবলম্বন করবেন। তারপরে দেখুন আমরা history brush tool setting setting আমরা ইমেজে গেলাম। ইমেজে যাওয়ার পরে দেখুন ওখানে আমরা অ্যাডজাস্টমেন্টে যাব। অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে এটাকে আমরা সাদা কালো করব। অর্থাৎ সাদা কালো করলে সুবিধা হবে যে সাদা কালো এবং রঙিন, তাহলে পূর্বের থেকে বর্তমান অবস্থা বা বর্তমান থেকে পূর্বের অবস্থায় যাওয়া। তো অ্যাডজাস্টমেন্টে যেয়ে আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে নিলাম। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করার পরে বন্ধুরা দেখুন আমরা এখানে আর্ট হিস্টোরি ব্রাশটা প্রয়োগ করব। তো অনেক সময় অনেকেই এটা পছন্দ করে যে ব্যাকগ্রাউন্ডটা সাদা কালো হবে আর আমার ছবিটা কালার হবে। এই জন্য আমরা এই আর্ট হিস্টোরি আর্ট হিস্টোরি না দুঃখিত হিস্টোরি ব্রাশ দিয়ে এটা করতে পারবো। তাই এরপরে আমরা আর্ট হিস্টোরি ব্রাশে যাব। তো আমরা এবার হিস্টোরি ব্রাশ টুলটা সিলেক্ট করলাম। তো এক্ষুনি কাজ করলে একটু সমস্যা হতে পারে, মানে অত অ্যাপ্রোপ্রিয়েট হবে না। এই জন্য আমরা অ্যাপ্রোপ্রিয়েট করার জন্য এটা সিলেকশন করে নেব। আপনি পেন টুল দিয়ে সিলেকশন করতে পারবেন বা কুইক সিলেকশন টুল দিয়েও সিলেকশন করতে পারবেন। তো আমরা কুইক সিলেকশন টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে ওইটা দিয়ে আমরা সিলেকশন করে নিচ্ছি। দেখুন আমরা কুইক সিলেকশন টুল দিয়ে ঠান্ডা মাথায় ওটা সিলেকশনটা করবেন। সিলেকশনটা করার পরে হ্যাঁ এভাবে ঠান্ডা মাথায় সব এরিয়াটা ধরে ধরে সিলেকশন করুন। তো সিলেকশন করার পরে দেখুন এটা ব্যাকগ্রাউন্ডটা সিলেকশন আছে। তো আমরা সিলেকশনে যে ইনভার্স ক্লিক করব, ইনভার্স ক্লিক করলে আমার শুধু ইমেজটাই সিলেক্ট হবে আর বাকিটা আছে ডিসিলেক্ট হবে। তো সুন্দর একটা জিনিস শিখলেন বন্ধুরা যে ইনভার্স কাকে বলে। তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড সিলেকশন ছিল, এটা ইনভার্সে আসলে আমাদের অবজেক্টটা সিলেক্ট হলো। এরপরে দেখুন আমরা art history brush history brush টুলটা ওপেন করলাম। ওপেন করার পরে একটু কার্সারটা ছোট বড় করে নেবেন, হচ্ছে থার্ড ব্র্যাকেট ক্লোজ এবং থার্ড ব্র্যাকেট শুরু, এটাতে বাড়া কমা হবে। তো দেখুন আমার লেয়ারটা সিলেকশন ছিল না, আমার যে সাদা কালো লেয়ার ওখানেই সিলেকশনে যেতে হবে। যাওয়ার পরে এবার আপনি এক এক করে আস্তে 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 ব্রাশটা ড্র্যাগ করুন। ব্রাশটা ড্র্যাগ করতে থাকুন। দেখুন যে সিলেকশন এরিয়া, ওই এরিয়ার মধ্যেই ও অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে হিস্টোরি ব্রাশ টুল। তো আমরা ঠান্ডা মাথায় দেখুন ছবিটাকে আমরা আস্তে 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 মাউস ড্র্যাগ করছি। ড্র্যাগ করতে থাকুন করতে থাকুন আস্তে আস্তে, যে অনেক সময় জুম করে করে ড্র্যাগ করবেন, তাহলে যে ছোট ছোট অংশ যেগুলো বাদ থাকবে সেগুলো আপনি ধরে ধরে ওটা ব্রাশে ব্রাশ টানতে পারবেন, তাহলে সব জায়গায় আপনার কালার পাবে।
তো এবার দেখুন আমরা পুরোটাই ব্রাশ করে ফেললাম। তো এবার পরিবর্তনটা দেখুন যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কালো হচ্ছে, সাথে সাথে আমার ছবিটা উজ্জ্বল চকচকে। তো এটা একটা সিনারি বা এটা একটা ছবির ভিউ হয়, অনেকে এটা পছন্দ করে এই টাইপের ছবি। তো আপনি বন্ধুরা এই history brush tool দিয়ে এভাবেই আপনি ছবিতে নকশা বা কাজ করতে পারবেন। তো এভাবেই মূলত আমরা history brush টুলটা কাজে লাগাতে পারি। অনেকগুলো ব্যবহার আছে, যে যেভাবে ব্যবহার করেন। অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ছবিতে আপনি কাজ করতে আসেন, কাজ করতে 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 একটু ব্যাকে যাওয়ার দরকার হলো, কোনো একটা অবজেক্টের ব্যাকে যাবেন, আপনার সবগুলো অবজেক্ট মানে নর্মালি আপনি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যান, তাহলে সবগুলো অবজেক্ট কিন্তু আপনার ব্যাকে চলে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখুন পূর্বের এবং বর্তমান দুটো পার্থক্য আমরা দেখলাম। তো আর্ট হিস্টোরি history brush টুলটা টানলে কি হবে যে আপনার সবগুলো অবজেক্ট নষ্ট হবে না, শুধুমাত্র যে অবজেক্টটার হিস্টোরি আপনি চান সেইটাই সে নিয়ে যাবে। এই হচ্ছে history brush tool history brush সুবিধা। তো আমরা দেখুন হিস্টোরি প্যানেল গেলাম, প্যানেলে যেয়ে দেখুন অনেকগুলো, অর্থাৎ আপনি যত কাজ করবেন সবগুলা ও সময় অনুযায়ী ওখানে সেট আপ হয়ে যাবে। তো আপনি ওইভাবেই দেখা যাচ্ছে যে যে সময় যাওয়ার দরকার, যে ছবিতে যাওয়ার দরকার, যে যে সময় কাজটা করেছেন সে সময় আপনি চলে যেতে পারবেন। তো ওইভাবে না যে সবচেয়ে history brush টুলটা ব্যবহার করাটাই বেশি উত্তম। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে যে একটা টুলসের হিস্টোরিতে যাবেন বা একটা অবজেক্টের হিস্টোরিতে যাবেন। তো বন্ধুরা এবার আমরা আর্ট history brush টুলটা দেখব, তার কাজটা কি। তো আমরা যথা নিয়মেই আর্ট history brush টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা লেয়ারটা কপি করলাম। লেয়ার কপি করার পরে আমরা এবার কাজ করব। তো দেখুন এটা কাজ করলে মূল ছবিটা একটা ফেড হয়ে জাস্ট ড্রয়িং আকার নেবে। তো অনেক সময় আমরা হাতে আঁকা ছবি পছন্দ করি বা অনেকেই পছন্দ করে, এজন্য মূল ছবিকে যদি আপনি হাতে আঁকা ছবি করতে চান তাহলে আর্ট history brush টুলটা আপনি ব্যবহার করে এভাবে করতে পারবেন। তো আর্ট history brush টুল সম্পর্কে কিন্তু আমরা শিখে গেলাম, আমি একটু ধারণা দিলাম। এখন আপনারা প্র্যাকটিস করে করে আরো সুন্দরভাবে আরো চমৎকারভাবে আপনি এটা করবেন। তো বন্ধুরা এভাবেই মূলত আর্ট history brush টুলটা ব্যবহার করা যায়। তো দেখুন পূর্বের অবস্থা এবং বর্তমান অবস্থা, দুইটা অবস্থা।
অর্থাৎ আর্ট history brush tool প্রয়োগের পরে যে অবস্থা এবং পূর্বের অবস্থা আমরা আমরা দেখলাম। তো অনেকেই এটা পছন্দ করে, অনেকে এটা চায়। তো বন্ধুরা, আমরা আর্ট history brush tool সম্পর্কে শিখলাম, history brush tool সম্পর্কে শিখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন এবং আমাকে আপনাদের পাশে রাখুন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।